বলার সুযোগও নেই আর শোনারও সুযোগ নেই। একটা কথা আমি ছোটবেলা শুনেছিলাম, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। এই যে আমরা এই বাড়িতে এসেছি, স্বর্গীয় যামিনী বালা সাহুর স্মৃতি রক্ষার্থে এই অনুষ্ঠান। আমি সেই বাড়ির ছেলেকে, যে আমাদের বসন্তদা, তাকে আমি অনেক ধন্যবাদ দেব যে মায়ের প্রতি মানুষের কৃতজ্ঞতা কতটা থাকা দরকার উনি দেখিয়েছেন। আর উনি যে কৃতি সন্তান হয়েছেন এই যে এই সমাজে, এই পাড়াতে, সেটা আমি আপনাদের বলে বলে বোঝানোর দরকার নেই, আপনারা নিজেরাই বুঝেছেন। এক নম্বর কথা। আর দু নম্বর কথা, যে কোনো দেশ যদি বড় হয় সাংস্কৃতিক দিয়ে, অর্থনীতি দিয়ে, সেখানে নারী শক্তির যদি প্রভাব না ঘটে, নারী শক্তি যদি সেখানে বেশি না হয়, সেই দেশ কিন্তু উন্নতি হতে পারে না। আমি এখানে মা নারীকে সম্মান আর এখানকার নারীদের যে যোগদান বেশ উল্লেখজনক, সেইটা আমার খুবই ভালো লেগেছে। মায়েরা, বোনেরা, দিদিরা সবাই এইভাবে যোগদান করুন। রক্তদান যে একটা মহৎ দান, সেটা আমি আর সেই বিষয়ে যাব না, যদিও আমি ডাক্তার হিসাবে কিছু বলার প্রয়োজন ছিল, কিন্তু অনেকে বলেছেন রক্ত দিতেই হবে, কারণ রক্ত হচ্ছে মানুষের। তাহলে কোনো দেশকে বড় হতে গেলে নারী শক্তি চাই, আর সেই দেশের আমরা সুরক্ষা দিতে গেলে নারীকে সম্মান দেওয়া আর বাচ্চার সুরক্ষা, এই দুটো জিনিস কিন্তু আমাদের দেশের প্রথম জিনিস হওয়া দরকার। নারীকে সম্মান আর বাচ্চাদের সুরক্ষা, কারণ তারাই আমাদের ভবিষ্যৎ নাগরিক। এই দুটো জিনিসের আমরা যেন সবসময় ধ্যান দিতে পারি। আর তৃতীয় নম্বর কথা হচ্ছে রক্তদান মহতি দান। আমাদের শরীরের মধ্যে যে পরিমাণ রক্ত আছে সে পরিমাণ পুরোটাই আমাদের লাগে না, কিছুটা পরিমাণ রক্ত ভগবান যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি একটু বেশি দিয়ে রেখেছেন। সেটা পুরুষ মানুষদের জন্য একটু বেশি, নারীদের জন্য একটু কম, কিন্তু তা থেকে যতটা রক্ত না হয় সেই রক্ত দিলে কিন্তু কিছু হয় না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা গল্পই শুনছিলাম, এক ভদ্রলোক রক্ত দিতে ভীষণ ভয় পান। তিনি ঘটনাক্রমে, এক্ষুনি আমি শুনেছিলাম, সেই ঘটনাটাই আপনাদের সবাইকে আমি স্প্রেড করে দিচ্ছি, যে তিনি আরেকজনের লোকের সঙ্গে ভেলোরে গেছেন একটা রুগী নিয়ে ভেলোরে বলে দিয়েছে 2 বোতল রক্ত চাই, এখানে রক্ত আমরা দিতে পারবো না, আপনারা যে কোনো গ্রুপের দিন, আমরা চেঞ্জ করে দেবো। দুজনে আছেন, দুজনে দুটো বোতল রক্ত দিন। তা একজন বলছে চল দিয়ে দিই, আরেকজন বলছে হায় হায় আমি কি করে রক্ত দেবো, আমি রক্ত দেবো না, হায় হায় আমি তাদেরকে এখান থেকে চলে যাব, কিন্তু রক্ত দিতে পারবো না। তারপরে সেই লোককে ওখানকার লোক বুঝিয়ে সুঝিয়ে তিনি রক্তটা দিয়েছেন। রক্তটা দেওয়ার পরে তিনি বলছেন, ও এইটুকু সাধারণ ব্যাপার এত বড় উপকার করে, এটা আমি জীবনে ভাবতেও পারিনি। তারপর তিনি প্রত্যেক বছরই রক্ত দিয়েছেন এবং রক্তদানকে উৎসাহ করেছেন। সেই রকম হচ্ছে যে যারা ভয় পাচ্ছেন তারা একবার রক্ত দিন। আর রক্ত যে কত জীবন দান করে সে আমরা ডাক্তার হিসেবে জানি, বা আপনারা যারা রুগী নিয়ে হাসপাতালে ঘোরাঘুরি করেছেন তারাও জানেন বা গল্প শুনেছেন। সবাই ভালো থাকুন, সবাই রক্তদানকে উৎসাহ করুন। রক্ত মানুষ না দিলে হবে না, কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। একটা কথা বলতে পারি যে একটা বোতল রক্ত থেকে কিন্তু যেমন কনসেন্ট্রেটেড আরবিসি হয়, তেমনি একটা একজনকে দেওয়া যেতে পারে, সেইখান থেকে প্লাজমা থেকে ফ্রোজেন প্লাজমা প্রোটিন একজনকে দেওয়া যেতে পারে, আবার প্লেটলেট কাউন্টও একজনকে দেওয়া যেতে পারে। তাহলে আপনার এক বোতল রক্ত থেকে কিন্তু আমরা তিনজনকে সাহায্য করতে পারি। সুতরাং আমরা যে আগে ভাবতাম যে এক বোতল একজনকে দেওয়া হয়, হ্যাঁ দেওয়া হয়, সেটা হোল ব্লাড, সেখানে এক বোতল একজনকেই দেওয়া হয়। সেইভাবে বিভিন্ন রকম বিজ্ঞানের অগ্রগতিতে এই রক্তের ভীষণ চাহিদা আছে এবং আমাদের জনসংখ্যাও সেইভাবে বেড়ে গেছে। জনসংখ্যা যেভাবে বেড়েছে সেভাবে কিন্তু রক্তদান শিবির হয় না। আর রক্তদান শিবিরের কথা আমি বলবো যে কোনো নির্দিষ্ট টাইমে না করে, যেমন এটা 9 নভেম্বর কোনো বিশেষ দিন নয়, সেটা হচ্ছে বসন্তদার বিশেষ দিন। এইরকম যদি মাঝে মাঝে করেন তাহলে রক্ত যারা নিচ্ছেন তাদেরও সুবিধা হয়, আর আমাদের রক্ত সংরক্ষণ করতেও সুবিধা হয়। কারণ একসঙ্গে অনেক ব্লাড যদি ব্লাড ব্যাংকে এসে যায়, অনেক সময় দেখা যায় যে সেটা ওভার ক্যাপাসিটি হয়ে গিয়ে আবার অন্য ব্যাংকে পাঠাতে হয়। সেরকম না হয়ে আবার এই যে রক্তটা দিচ্ছেন তাতে একটা মেয়াদ আছে, 35 দিনের মেয়াদ, তারপরে তার রক্ত দিতে পারবে না, সেটাকে অন্যভাবে প্রসেস করে অন্যভাবে চালাতে হবে বা নষ্ট করে দিতে হবে। সুতরাং থ্রু আউট the ইয়ার যেন রক্ত আমরা রক্তের এইরকম অনুষ্ঠান, উৎসব অনুষ্ঠান করতে পারি। আরেকটা কথা হচ্ছে কি, যে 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 মানুষের স্পেশাল গ্রুপ আছে সেই গ্রুপের যদি আপনারা একটা লিস্ট করে রাখেন তাহলে কিন্তু ভালো। কেন এই যে স্পেশাল গ্রুপের রক্ত মাঝে মাঝে পাওয়া যায় না, ব্লাড ব্যাংকেও পাওয়া যায় না, সেরকম যদি জানা যায় তাহলে ফোন করলে সেই লোক গিয়ে কিন্তু একটা রক্ত দিতে পারে। আমি কয়েকদিন আগে একজনকে বলেছিলাম তার এবি নেগেটিভ গ্রুপ, আমরা দেখো তুমি কোনো ব্লাড ব্যাংকের রক্ত ব্লাড ব্যাংকের উৎসবে না দেওয়ার চেষ্টা করবে, দেবে কিন্তু না দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যদি কারো এবি নেগেটিভ গ্রুপ যদি কারো লাগে তুমি ছুটে গিয়ে কিন্তু আগে তুমি রক্তটা দেবে।
ডাক্তার তিমিরবরণ মাইতি মহাশয়ের কাছ থেকে। এখন তিমিরবরণ মাইতি মহাশয়কে আমরা অনুরোধ করছি কিছু বলবার জন্য।
নমস্কার।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। গত বছর বসন্ত সাউয়ের উদ্যোগে প্রথম আমাদের 10 নম্বর ওয়ার্ডে সুরানানকার গ্রামে একক প্রচেষ্টায়, ঐকান্তিক ইচ্ছায় একটি রক্তদান শিবিরের আয়োজন হয়। সেই রক্তদান শিবিরে 75 জন অংশগ্রহণকারী এবং কারিণী ছিলেন। আমাদের এইমাত্র পাওয়া খবর, আজকের রক্তদাতা ইতিমধ্যে 84 জন হয়ে গেছেন এবং রেজিস্ট্রেশনের টেবিলে এখনো যে বড় লাইন অপেক্ষা করছে, জানি না ওই সংখ্যাটা কত মাত্রায় গিয়ে পৌঁছাবে। তাই প্রত্যেক রক্তদাতাকে আমাদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো কাজ, মানুষের জন্য কাজ, দানের কাজ, এই মহৎ কাজে দিনের পর দিন যেভাবে মানুষের আগমন ঘটছে, আগামী দিনে আরও বৃহৎ রূপ নেবে এই রক্তদান শিবিরের রূপরেখা। তাই প্রত্যেক রক্তদাতাকে আমাদের পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং তাদের সুস্থ শরীর, সুস্থ মন এবং সার্বিক মঙ্গল কামনা করি পরম পুরুষের কাছে। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকে যিনি মহান মনোভাবের, উদার মনের পরিচয় দিয়ে যাচ্ছেন গত বছর থেকে, সেই শ্রীযুক্ত বসন্ত সাউ মহাশয় উত্তরীয় পরিয়ে ওনাদের, মানে আমাদের আজকের অতিথিদের, যারা নানান ব্যস্ততার মাঝে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাদেরকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মহানুভব, আমাদের এলাকার গর্ব, আমাদের সকলের প্রিয় দাদা বসন্ত সাউ।
সবাইয়ের হাততালি একটু প্রয়োজন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।